প্রশ্ন ফাঁস ঠেকাতে কঠোর নজরদারি চলছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী দিপু মনি। সকালে রাজধানীর আশকোনায় এসএসসি পরীক্ষা কেন্দ্র পরিদর্শনকালে তিনি কথা জানান। এ সময় কেউ প্রশ্ন ফাঁসের অপচেষ্টা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি।
সকাল 10টায় বাংলা প্রথম পত্র দিয়ে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এবার পরীক্ষায় অংশ নিচ্ছে ২১,৩৫,৩৩৩ পরীক্ষার্থী। সকালে রাজধানীর আশকোনায় বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্র পরিদর্শন করেন শিক্ষামন্ত্রী দিপু মনি। এ সময় তিনি জানান, পরীক্ষা সুষ্ঠুভাবেই অনুষ্ঠিত হচ্ছে, কোথাও কোনো প্রশ্ন ফাঁসের অভিযোগ পাওয়া যায়নি।
পরীক্ষা শুরুর আগে, প্রশ্নপত্র দেওয়ার আগেই আমরা গিয়ে দেখে এসেছি। আমাদের পরীক্ষার্থীদেরকেও দেখলাম যে তারা বেশ হাসি খুশি।
প্রশ্ন ফাঁসের গুজব ছড়ানো হলে কাউকে ছাড় দেয়া হবে না। কোনো শিক্ষার্থী প্রশ্নের পেছনে ছুটলে তার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন শিক্ষামন্ত্রী।
এ ধরনের কোনো তথ্য পাওয়া যায় সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কারণ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও তৎপর রয়েছেন এবং শিক্ষা প্রশাসন সকলেই এর সঙ্গে তৎপর রয়েছেন।
প্রশ্নপত্র ফাঁস সহ কোনো প্রকার অভিযোগ ছাড়া কড়া নজরদারির মধ্য দিয়ে শেষ হয়েছে প্রথম দিনের পরীক্ষা। তাই খুশি অভিভাবক এবং শিক্ষার্থীরা। আর এই একই ধারা যাতে একদম শেষ পরীক্ষা পর্যন্ত বজায় থাকে সেই কামনা তাদের।
সব কমন পড়ছে আর প্রশ্ন মোটামুটি সহজ।
পরীক্ষার কোশ্চেন মোটামুটি যতটুকু চিন্তা করছিলাম তার থেকে সহজই হয়েছে।
পরীক্ষার জন্য সবচেয়ে বেশি খুশি হলাম যে আমাদের প্রশ্ন ফাঁস হয়নি। বাচ্চারা এটাতে খুশি, আমরাও খুশি।
এবার বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র ছাড়া বাকি বিষয়গুলো সৃজনশীল প্রশ্নে পরীক্ষা হচ্ছে। শেষ হবে ৬ March. Nure Alam, Independent News, Dhaka.